অভিশপ্ত জিন। একটি প্রাচীন বাজারে একটি পুরনো লোহার কুঁড়ি পাওয়া যায়, যা একসময় এক জমিদারের পছন্দের ছিল। এটি ছিল এক রহস্যময় কূপ, যা দীর্ঘকাল ধরে কুয়াশার আড়ালে পড়েছিল। গুজব ছিল যে এই কূপে এক বিষাক্ত জিনবন্দী রয়েছে। প্রাচীন গ্রন্থে লেখা ছিল, এই জিনকে মুক্তি দিলে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে। বাজারে মেজর আলী, যিনি পুরনো জিনিসপত্র সংগ্রহ করতেন, একদিন এই লোহার কূপটি কৌতূহলভাবে তিনি কিনে ফেলেন। কূপটি তার বাড়িতে এনে রাখার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাতের অন্ধকারে শুনতে পাওয়া যেত এক ভূতের কণ্ঠে এবং আলী অনুভব করেছিল কেউ তার বাড়িতে রয়েছে। এক রাতে আলী কূপের দরজা খুলে দেখে কূপের ভিতরে একটি জ্বলজ্বলে ধোঁয়া বের হয়ে আসছে। ধীরে ধীরে ধোঁয়ার মধ্যে একটি ভুতুড়ে সাদা পোশাক পরা জিন বেরিয়ে আসছে। জিনটির চোখে ছিল লাল রং আর মুখে ছিল এক ভয়ের হাসি। জিনটি আলীকে বলে, ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য। এখন আমি তোমাকে আমার অভিশাপ দিয়ে দেব। আমার মুক্তির জন্য যারা আমাকে মুক্তি দিয়েছে তাদের সর্বদা ভয়ঙ্কর পরিণতি হবে। এরপর আলী রাতারাতি অসুস্থ হয়ে পড়ে। তার শরীরের উপর অদ্ভুত চিহ্ন দেখা যায় আর তার মনের মধ্যে একটি ভয়ঙ্কর অস্থিরতা শুরু হয়। তিনি গ্রামবাসীদের কাছ থেকে সাহায্য চেয়েও কোনো লাভ পান নাই। রাতের বেলায় জিনের কণ্ঠস্বর তার কানে ভেসে আসে আর তার স্বপ্নে জিনটির উপস্থিত হয়। দিন দিন আলী অসুস্থ হয়ে পড়ে। তার মুখে আর কোনো আশা থাকে না এবং তার জীবনে একটি অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। শেষমেশে আলী তার মৃত্যুর নিশ্চয় করে সে কূপটি ভাঙার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। তার মৃত্যুর পর বাজারে একটি নতুন গুজব ছড়িয়ে পড়ে যে কেউ সেই কূপটি মুক্তি দিবে তার জীবনে দুর্ভোগ পূর্ণ হবে। কূপটি এখনো এক পরিত্যক্ত কোণে পড়ে আছে আর রাতের অন্ধকারে জিনের কণ্ঠস্বর মাঝে মাঝে শোনা যায়।